হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হলো কুমড়ো পাতার বড়া। তো বড়াটা আমি একটু অন্য স্টাইলে করছি, তার জন্য আমি কুমড়ো ফুল, কুমড়ো পাতা ধুয়ে রেখেছি, এদিকে চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, আর এদিকে হচ্ছে কি মাটন কিমা আলু সিদ্ধ, এটা আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আমি ডাল আর চালটা ভালো করে বেটে নিয়েছি। এবারে আমি কুমড়ো পাতাটা একটু গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নেব, কারণ কুমড়ো পাতা একটু খসখসে হয়, একটু মোটা হয়, তার জন্য নরম হয়ে যাবে। জল ঝরানোর জন্য কুমড়ো পাতাটা আমি এখানে রেখে দিয়েছি। তোমরা তো কুমড়ো পাতার বড়া কম বেশি অনেকেই খেয়েছো, তো এরকম স্টাইলে একবার করে দেখো বন্ধুরা। এবারে আমি পাতাগুলো ডান্ডিগুলো এক এক করে কেটে রেখে দিচ্ছি। চাল ও ডাল যেটা বেটে রেখেছিলাম তার মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো ও একটু কালো জিরে দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটে রেখে দেবো। তো বন্ধুরা, খেতে কিন্তু খুব ক্রাঞ্চি হবে। এবারে কুমড়ো পাতাটা এরকমভাবে রেখে, সোজা করে রেখে তার উপর মাটন কিমাটা দিয়ে আমি এরকম চারিদিক থেকে এরকম করে রোলের মতো মুড়িয়ে দিচ্ছি। তো এক এক করে আমি এরকম সব কটা এরকমভাবে বানিয়ে নেব। তো তোমরা যেরকম পারবে তোমরা সেরকমভাবে শেপ দিয়ে নেবে। তোমরা বাড়িতে একবার এরকম করে বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আমি এটাকে নাম দিয়েছি কিমা ভরা লাউ পাতার বড়া। তো চলো দেখো আমার এক এক করে সব বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডিপ ফ্রাই করব। এগুলোকে এবারে চাল ডালের যে ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে এবারে আমি এক এক করে এটা ডিপ ফ্রাই করছি। তো এক এক করে সবগুলো আমরা এরকমভাবে ভেজে নেবো। দেখো কীরকম ফুলেও গেছে। তো তোমরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। তো বন্ধুরা, খেতে কিন্তু অনেক মজার হয়েছে, আর অনেকক্ষণ ধরে এগুলো ক্রাঞ্চি থাকে, ক্রিস্পি থাকে অনেকক্ষণ ধরে। এবারে আমি সব একে একে করে তুলে নিচ্ছি। তো আমি প্রথমে আমাদের ঝিমাকে বললাম যে তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে। তো ঝিমার রিয়াকশানটা দেখো বন্ধুরা। তো আমাদের ঝিমা খুব আনন্দ করে খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। তো বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। তো অলমোস্ট আমার হয়েও গেছে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।